Guys, Assalamu alaikum. I am Raisa Hossain. Welcome to Raisa's Lifestyle. আজকে আমি যাচ্ছি চুল কাটতে। সব চুল না, আমি একটু বেবি কাট করতে যাচ্ছি সামনে। তো let's go. এখন আমরা যাচ্ছি, তো let's go.
চলো,
চলো, let's go.
Let's go.
আমার জুতা। ওকে, গাইস, এখন আমরা খুব দুপুর। গাইস, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো জানি না। দাঁড়াও, লাইট এখানে জ্বালাতে পারবে কেন?
না না, এখানে লাইট জ্বালানোর দরকার নাই, চলো।
ওখানে লাইটটা আছে।
হুম।
এই এখন আমি কাটছি।
চুল কাটছি। এই ভিডিওটা আমাকে দিয়ে দিও, হ্যাঁ? ঠিক আছে,
বললেন যে আপনি বাসায় যেয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখেন, রাইসা লাইফস্টাইল দিলে চলে আসবে।
দিয়ে দেন।
কি
লাইসা লাইব্রেরি সার্চ মারেন, ওর ভিডিও দেখবো। এই যে এখন আর ডাক, এটা ডাক।
একটু আস্তে আস্তে করে।
হুম হুম দেখো না, তুমি সাইডে শিখতে পারবা, ক্লিপ দিয়ে রাখবা, সুন্দর লাগবে। মাঝখানে করলেও সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে না?
দেখো আমার তো চুল কাটা শেষ। আমি তো দেখে অবাক, এত সুন্দর। দেখো তোমরা কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে। দেখো পিছন থেকে দেখো, সামনে থেকে দেখো, এখানে দেখো, এখানে চুল বেঁধে দিলে শেষ হয়ে যাবে। তো আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।